And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আপার প্রাইমারি নিয়ে বিস্তারিত আলোচনা করব, A to Z আলোচনা করব। মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, কাউন্সেলিং কবে শুরু হবে, নতুন পরীক্ষা কবে হতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের মতামত কমেন্ট বক্সে করবে এবং তোমরা প্রত্যেকে উত্তরটাও পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা নতুন আছো, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সাবস্ক্রাইব কেন করবে সেই নিয়েও একটু আলোচনা করে নিই। সাবস্ক্রাইব করার পিছনে বেশ একটা লজিক রয়েছে যে তোমরা যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাহলে অথেন্টিক আপডেট পাবে, তার সঙ্গে সঙ্গে তোমরা স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে, পরীক্ষার জন্য প্রস্তুতি করানো হয় এবং যেগুলো করানো হয় সেগুলো তোমরা কমন পাবে, কমনের গ্যারেন্টিও দেওয়া হয়। আর একটা বিষয় হচ্ছে এই চ্যানেল শুধুমাত্র আপডেট দেয় না, তার সঙ্গে তোমাকে এটাও বলে দেয় যে এরপরে কি হতে পারে। এবং এই আপার প্রাইমারির জন্য যেটা বলেছিলাম 3 সপ্তাহ আগে, সেটা কিন্তু আজকে তোমরা দেখতে পাচ্ছ ফলটা। আমি তোমাদেরকে একটা ক্লিপ শুনিয়ে দিচ্ছি। 3 সপ্তাহ আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে আপার প্রাইমারি কেস হলেও এইবার আপার প্রাইমারির কাজ কিন্তু বন্ধ থাকবে না, আপার প্রাইমারির কাজ কিন্তু কন্টিনিউ হবে। সেই ক্লিপটা একটু তোমাদেরকে শুনিয়ে দিই, তাহলে তোমাদের বিশ্বাস হবে। কারণ হচ্ছে কোনো চ্যানেল তোমাদেরকে এইভাবে আগে থেকে বলতে পারবে না, কিন্তু এই চ্যানেল তোমাদেরকে আগে থেকে বলে দেবে যে কি হতে পারে, তার সঙ্গে সঙ্গে আপডেট দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত স্টাডি মেটেরিয়ালগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু কমন যোগ্য, অর্থাৎ তোমরা কমন পাবে।
ঘোরাফেরা করে তারপর কিন্তু আর কোনো জট থাকে না। কেন থাকে না তার অনেক পিছনে অনেক কারণ রয়েছে, এবং জট কেন সৃষ্টি হয় তার পিছনে কিন্তু অনেক অনেক কারণ রয়েছে। কিন্তু উচ্চ প্রাথমিকের এই যে জট, সেই জট কিন্তু আর থাকবে না, আর কিন্তু কেস হলেও সেই কেস আর থাকবে না। কিন্তু এইটা ফাইনাল যে এবার কিন্তু নিয়োগ হচ্ছে। আর তোমরা যারা প্রাইমারির জন্য অপেক্ষা করে কিন্তু সমস্যায় পড়বে, তখন কিন্তু আর।
প্রত্যেকে ক্লিপটা শুনলে পরিষ্কার একদম বলা রয়েছে যে 3 সপ্তাহ আগে ভিডিওটা করা হয়েছিল, সেখানে বলা হয়েছে এবার যদি কেস হয় তাহলেও কিন্তু নিয়োগ আটকে থাকবে না, নিয়োগ কিন্তু হবে এবার, এটা কিন্তু পরিষ্কার উল্লেখ করা হয়েছে। এবার তোমাদের মনে অনেক প্রশ্ন আসবে, স্যার তাহলে এইটা কবে আসবে, ওইটা কবে আসবে? ঠিক আছে, আমি সব বলবো, তোমরা কমেন্ট করে রাখো, আমি সব দেখবো এবং সেগুলো অনুযায়ী ভিডিও তৈরি করা হবে, সেগুলো দেখবো এবং ভিডিও করা হবে, চিন্তা নেই। বেশ, এবার তোমাদেরকে যে বিষয়টা বলার, যে তোমরা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ অনেক ব্যস্ত থাকে, ভিডিও করার সময় হয় না, তাই সময় পেলে ভিডিও করি, কিন্তু সর্বপ্রথম আপডেট আমরা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু শেয়ার করে দিই। হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং টেলিগ্রামে তোমাদেরকে এই নোটিশটা আমি সর্বপ্রথম শেয়ার করে দিয়েছিলাম। শেয়ার করার আগে বলেছিলাম যে আপারের একটা ভালো খবর আসছে। বেশ, এবার এই নোটিশে কী লেখা রয়েছে সেটা তোমরা ইতিমধ্যে পড়ে নিয়েছো, সেই জন্য আমি আর বলছি না। এখানে যে বিষয়টা বলি সেটা হলো 14,052 জন প্লাস 1463 জন যারা পিটিশনার ছিল, সমস্তদেরকে নিয়ে, সবাইকে নিয়ে প্যানেল কিন্তু প্রকাশিত হচ্ছে 25 তারিখে, 25শে সেপ্টেম্বর, মানে বুধবার দিন। আর এই বুধবার দিন যে প্যানেলটা প্রকাশ হবে সেই প্যানেলটা আমরা সর্বপ্রথম টেলিগ্রাম এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও।
আর এখানে প্রশ্ন হবে তাহলে স্যার কাউন্সিলিং কবে থেকে হবে? কাউন্সিলিংয়ের বিষয়টা এই নিচে একটা পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে, খুব দ্রুত তোমাদের কাউন্সিলিং কিন্তু শুরু হয়ে যাবে। এবার তোমাদের মনে প্রশ্ন হবে স্যার আপারের নতুন নোটিফিকেশান কবে আসবে? আপারের নতুন নোটিফিকেশান 2025-এর জুন জুলাই করে আসার সম্ভাবনা রয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন হবে স্যার তাহলে সিলেবাস কেমন হবে? সিলেবাস এখনও অফিসিয়াল কোনো রকম কিছু ঘোষণা করা হয়নি। গ্যাজেট অনুযায়ী যে বিষয়টা দেখা দিচ্ছে সেটা আলাদা বিষয়, সেই নিয়ে আমি আলাদা কথা বলবো। সিলেবাসটা ছিল সেই সিলেবাসটাই তুমি এখন ফলো করতে পারো। নতুন সিলেবাস কিন্তু অফিসিয়ালি কিছু এখন ঘোষণা হয়নি। আমি সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আপার প্রাইমারি নিয়ে তোমরা যারা চিন্তিত যে স্যার নতুন পরীক্ষার জন্য কোন জায়গা থেকে পড়বো, কোন বই থেকে পড়বো, চিন্তার কোনো কারণ নেই। গাইড করা হবে, ফ্রিতে ক্লাস ইউটিউব চ্যানেলেই করানো হবে। দুর্গাপুজো কালী পুজোর পরেই তোমাদের ফ্রিতে আপারের ক্লাস পেয়ে যাবে, প্রাইমারি নতুন পরীক্ষার ক্লাস পেয়ে যাবে। আর প্রাইমারি নতুন পরীক্ষার জন্য তোমরা যারা ভর্তি হতে চাও হতে পারো, এখন থেকে প্রস্তুতি নাও, কারণ প্রশ্ন কিন্তু আউট অফ সিলেবাস হবে। সমস্ত প্রশ্ন কিন্তু সিলেবাসের মধ্যে হবে না, কিছু কিছু প্রশ্ন তোমাকে আউট অফ সিলেবাস পড়তে হবে, না হলে কিন্তু পাস করতে পারবে না। বেশ, তাহলে আপার নিয়ে যে বিষয়গুলো তোমাদের মনে বাসা বেঁধেছিল সেগুলো আশা করি বোঝাতে পেরেছি। এবার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সময় কিছুজন থাকবে যারা বলবে যে স্যার এত সহজে প্যানেল প্রকাশিত হবে না, নিয়োগ হবে না, হ্যাঁ কেস হবে আবার। দেখো তোমাদের এই কথাগুলোতে অনেক ছাত্রছাত্রী ডিমোটিভেট হয়ে যায়। তোমরা এসব কথাগুলো নিজের মনের মধ্যে রাখতে পারো, কিন্তু এই চ্যানেল যে আপডেটগুলো দিচ্ছে সেইগুলোতে তোমরা নিশ্চিত থাকতে পারো যে এমনটাই হতে চলেছে, যে আপারের নিয়োগ হতে চলেছে আর নিশ্চিত আপারের নিয়োগ হবে। দীর্ঘদিন ধরে যারা বঞ্চিত রয়েছে, দেখো ইতিমধ্যে আমি কিন্তু কোনো ভিডিও করিনি আপার নিয়ে তো অনেক কেস চলছে, অনেক চলছে চারিদিকে, অনেক ইউটিউব চ্যানেলে তোমরা আপডেট পাবে কেস সংক্রান্ত, কিন্তু এই চ্যানেল কেস সংক্রান্ত কোনো আপডেট কিন্তু আপারে প্রোভাইড করেনি, এটা তোমরা খেয়াল করবে। কেন? কারণ আমরা জানি যে আপারের নোটিফিকেশান আসবে, সরি আপারের নিয়োগ কিন্তু হবে, সেই জন্য যেদিন নিয়োগের নোটিশ আসবে, যেদিন সুখবর আসবে, সেদিন আমি তোমাদেরকে জানাবো। এগুলো তোমাদের শুনে শুনে তোমাদের বোরিং লাগবে, বিরক্ত লাগবে, কেসের পর কেস, ডেটের পর ডেট, শুনানির পর শুনানি, তোমরা শুধু শুনানি তারিখই দেখবে যে স্যার এটা কি হলো ওইটা কি হলো। এগুলো তোমাদেরকে আমি জানাতে চাই না, কারণ এগুলো জেনে কোনো লাভ নেই। আমাদেরকে মেন ফোকাস করতে হবে যে কাজের বিষয়টা ফোকাস করতে হবে, যে আমাদের কি কাজ হচ্ছে। এই ভিডিওটা যেটা আমি করলাম এটা তোমাদের কাজের ভিডিও, এটা দেখে তোমার কিছু উপকার নিশ্চয় হয়েছে। একটা করে একটা করে কেসের ভিডিও দিতে থাকি যে আজকে এই হলো কিন্তু শুনানি হলো না, এরকম করে যদি বলি তোমাদের সময় নষ্ট হবে। আমি ভিউ পাবো ঠিকই, কিন্তু তোমাদের সময়গুলো নষ্ট হবে, সেটা আমি করতে চাই না। আমি সেই জন্য অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জানিয়ে দিই তারিখে শুনানি হয়েছে, এই এই আপডেট এসেছে, অথবা আজকে শুনানি হয়নি, এগুলো আমি টেলিগ্রামে জানিয়ে দিই। এর জন্য আমি এক্সট্রা কোনো ভিডিও করি না, কারণ এক্সট্রা ভিডিও করলে আমি ভিউ পাবো ঠিকই, কিন্তু এতে তোমাদের সময় অপচয় হবে। হ্যাঁ, কিন্তু একটা বিষয় হচ্ছে কি যে অথেন্টিক আপডেট দেওয়ার পরও তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, অর্থাৎ তোমরা সাবস্ক্রাইব না করেই দেখে চলে যাচ্ছ।
আমার অনুরোধ তোমাদের কাছে যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সমস্ত ধরনের স্টাডি মেটেরিয়াল, শিক্ষা সংক্রান্ত আপডেট প্লাস পিএসসি আপডেট, দুটো আপডেট পাবে। শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট, প্রাইমারি, upper primary সমস্ত কিছু, হ্যাঁ, সিটের সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে, আর পিএসসি রিলেটেড সমস্ত আপডেট পেয়ে যাবে। এবার হচ্ছে তোমরা যারা প্রাইমারি প্রস্তুতি নিচ্ছ, প্রাইমারি যারা প্রস্তুতি নিচ্ছ ইন্টারভিউর জন্য বলেছি বারে বারে যে ইন্টারভিউ নোটিফিকেশান কালী পুজোর পরে আসার সম্ভাবনা প্রবল। তাই তোমাদের জন্য যে বইগুলো লঞ্চ করা হয়েছে অবশ্যই সেই বইগুলো তোমরা কিনে পড়তে পারো, কমন কিন্তু আসবে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে মাদ্রাসা গ্রুপ ডি যে ইন্টারভিউটা চলছে সেই ইন্টারভিউটা কমন কিন্তু আমাদের বই থেকেই আসছে, অর্থাৎ ইন্টারভিউ রিলেটেড যে প্রশ্ন উত্তর আমাদের বইটা তৈরি হয়েছে মাদ্রাসা গ্রুপ ডি, সেই গ্রুপ ডি বই থেকে পুরোপুরি হুবহু কমন আসছে। এটা তুমি যদি বলো যে স্যার প্রুফ দেখান, তাহলে তুমি ভিডিওগুলো দেখে নাও, হ্যাঁ দেখে নাও, প্রার্থীর মুখ থেকে শুনে নাও। এছাড়া পুরোপুরি আমি হাইলাইট করে দিয়েছি যে এই জায়গা থেকে প্রশ্ন এসছে, এই জায়গা থেকে প্রশ্ন এসছে, কারণ আমরা জানি যে একজন গ্রুপ ডি কর্মচারী কী কী প্রশ্ন ধরতে পারে। ঠিক সেরকম প্রাইমারি তোমরা যারা আছো তোমাদেরকে বলছি কমন পাবে। এখানে যেটা দেখতে পাচ্ছ 254 পেজের এই বইটি প্লাস 2014-17-র প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর, এটা আজকে অফারে তুমি 180 টাকায় পেয়ে যাবে। এবং এইখানে তোমাদের যে সমস্যাটা ছিল সেই সমস্যার সমাধান করা হয়েছে, অর্থাৎ প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো একটা একটা করে পড়ে পড়ে কোথায় কি প্রশ্ন হবে সেইগুলো তোমাদেরকে যাতে খুঁজতে না হয় সেই জন্য সমাধান করা হয়েছে এই বইটা। অর্থাৎ প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যত প্রশ্ন উত্তর হতে পারে সমস্ত প্রশ্ন উত্তর একটা জায়গায় করে দেওয়া হয়েছে। এই বইটা তুমি কিনতে পারো 213 টাকা দিয়ে। এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তুমি সঙ্গে সঙ্গে কিন্তু বইগুলো পেয়ে যাবে। আর এই তিনটে বই তুমি যদি একসঙ্গে পারচেস করতে চাও তাহলে 380 টাকায় তুমি পেয়ে যাবে। এবং এই নাম্বারটা যেটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করলে সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে। তোমরা যদি প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে দেখো কমেন্ট বক্সে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, সেখানটা একটু পড়ে নাও। পড়ে নেওয়ার পরে ভর্তি হতে পারো তোমাদের ইচ্ছে, অথবা তোমরা এই বইগুলো পারচেস করতে পারো। এখানে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তোমরা পেয়ে যাবে। আর যদি কোনো কারণবশত তোমাদের কোনো কোয়ারি মানে ফোনপে না হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো, অথবা তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কোনো সমস্যা নেই। এই চ্যানেলে সবসময় তোমাদের সঙ্গে এবং পাশে রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আর আপডেট প্রতিনিয়তই দিতে থাকবো, শিক্ষা সংক্রান্ত ম্যাটেরিয়ালসও প্রোভাইড করবো।